আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগত জানাই আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা যখন সাগরে যাই, তো সাগর যখন হঠাৎ খারাপ হয়ে যায় তো সে মুহূর্তটা আমরা কিভাবে সারভাইভ করি। আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখতেছেন যে সাগর কতটা উত্তাল, কতটা ভয়ঙ্কর। আমরা মূলত সাগরে আসছি এই বার্জটা নিয়ে। আপনারা যে বার্জটা এখন দেখতেছেন, এই বার্জ নিয়ে আমরা সাগরে আসছি এবং তার পাশে যে একটা tug boat দেখতেছেন, আমরা মূলত ওদেরকে বার্জটা হ্যান্ড ওভার করি। সাগর কিন্তু বেশ ভালোই ছিল, তো হঠাৎ করে সাগরটা অনেক খারাপ হয়ে যায়। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে সাগরের কি অবস্থা। তো এখানে আমার আর কিছু বলার নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন সাগর কতটা উত্তাল, কতটা ভয়ঙ্কর। আপনি যদি সাগরের পুরোপুরি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখতে হবে, কারণ ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে সাগর কতটা সুন্দর এবং এই ভিডিওতে সাগরের কতটা সৌন্দর্য ফুটে উঠেছে। আর ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি সাগরের সৌন্দর্যটা আপনি মিস করে ফেলবেন। দর্শক শ্রোতা, আপনারা এখন ভিডিওতে যে জাহাজটি দেখতেছেন এটা হলো একটা tug boat. তো এই টাগবোটটি বর্তমানে একটা বার্ডসকে টুইং করতেছে, আপনারা দেখতেছেন। বার্ডস এবং টাগের এই পজিশনটাকে বলা হয় স্ট্যান্ড টুইং অথবা লং টুইং। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সাগরের মজার মজার আরও অনেক দৃশ্য দেখে আসি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন যে সাগরে বৃষ্টি আসার আগ মুহূর্তটা কতটা সুন্দর হতে পারে। এই দৃশ্যটা কেবল নাবিকরা উপভোগ করতে পারে। আমরা সাগর যতই খারাপ থাকুক না কেন, অন্তত এই মুহূর্তটা আমরা যে উপভোগ করতে পারি, এটা আমাদের সৌভাগ্য। দেখুন দর্শক শ্রোতা, আমরা নাবিকরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে আমরা সাগরে কাজ করে থাকি। একটা কথা আমি সবসময় বলি, সাগর যতটা ভয়ঙ্কর তার চেয়ে বেশি সুন্দর। আকাশে ঘন কালো মেঘ, উত্তাল সমুদ্র, বইছে হালকা বাতাস, এই পরিবেশটা আসলে কার না ভালো লাগে বলেন?
দর্শক শ্রোতা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো আজকে এ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।